শুভ সকাল বন্ধুরা। দেখো আমার মেয়ে কি করে, প্রতিদিন দোকানে যায়, তার একটাই ইচ্ছে, আর কিচ্ছু না, Glay কিনবে আর একটার পর একটা জিনিস তৈরি করবে। দেখো এই দেখো একটা রাজকন্যা, ছোট্ট একটা রাজকুমারীকে তৈরি Glay দিয়ে আকৃতি দিয়েছে, কত সুন্দর লাগছে না বলো? শুধু এইখানেই না, এই দেখো এটা কি করেছে, একটা আপেল টাইপের বা লাভ টাইপের তৈরি করেছে। হ্যাঁ, এই দেখো ব্যাট বল তৈরি করেছে, এই একটা খরগোশ তৈরি করেছে, এই একটা বারবি তৈরি করেছে, এই একটা প্রজাপতি তৈরি করেছে। তোমরা কি ভাবছো এইগুলোই? এগুলো তো আজকে তৈরি করা। এইভাবে কন্টিনিউ প্রতিদিন দোকানে যায়, Glay কেনে, আর এইভাবে একের পর এক একটা জিনিস কিনতেই থাকে। এই দেখো সেই রাজকম কন্যাকে। হ্যাঁ, তুমি কিছু বলবা বাবা? বলো বলো বলো।
তোমরা কে কে Glay দিয়ে জিনিস বানাও নিশ্চয়ই জানাও।
এইটুকুই? আচ্ছা ঠিক আছে, জানাবে না ওরাও ভিডিও করে ছাড়বে?
ওরাও ভিডিও করে ছাড়বে, তারা তো আমরাও দেখতে পারবো যে ওরা কি কি বানাচ্ছে।
তাই?
হুম, আর এগুলো আমার জিনিসপত্র, এগুলো দিয়ে আমি বানাই।
আচ্ছা, ও কি আছে এর মধ্যে একটু বলো।
এর মধ্যে অনেক মুতি, পুঁতি, আর এখানে সুতো রয়েছে ব্রেসলেট বানানোর জন্য অনেক কিছু।
ও এগুলো হচ্ছে ইনস্ট্রুমেন্ট এই Glay দিয়ে বানানোর জন্য।
আর এখানে শামুকও রয়েছে, যেটা আমি স্কুল থেকে নিয়ে এসেছি।
বাহ, তাই অনেকগুলো।
হুম, আর এখানে অনেক বল রয়েছে।
ওকে, তাহলে টাটা দিয়ে দাও একটু।
টাটা।